ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন বলেন, বন্ধু, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। কিসের? বলেন কিসের? ওয়াসতাবির আলাইহা। আল্লাহ বলে, বন্ধু, সাথে সাথে আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা। এরপরে আল্লাহ বলে, বন্ধু, স্ত্রী সন্তান পরিজন চালাইবার জন্য যেটুকু রিজিক দরকার, খাদ্য পানীয় খাবার, দুনিয়ার যতটুকু রিজিক লাগবে, ওইটা অর্জনের জন্য আমি আল্লাহ আপনার কোনো সহযোগিতা চাই না, কেউ আমাকে সহযোগিতা করতে হবে না। নাহনু নারযুকুক, আমি আল্লাহ একাই সকলকে রিজিক দেব, আমি দেব, আমি। আল্লাহ বলে, বন্ধু, আপনি নামাজের ফিকির করেন, আপনি সেজদার ফিকির করেন, আমি ভাতের ফিকির করমু, ভাতের ফিকির আমি করমু, এটা আমি দেখব। আপনি সেজদার ফিকির করেন। তাফসীরের মধ্যে আছে, সূরা তাহার এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ওয়াক্তে নিজের আদরের কন্যা ফাতেমার ঘরের দুয়ারে কড়া নাড়তেন, আর দরজার কড়া নেড়ে আল্লাহর নবী ডাকতেন, ফাতেমা কুমি লিসসালাহ, ফাতেমা নামাজের জন্য উঠো মা, ফজরের নামাজের জন্য উঠো। আনকিজি নাফসাকে মিনান নার, ফাতেমা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও মা। ফাইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ, ফাতেমা আল্লাহর কসম মা, কিয়ামতের কঠিন ময়দানে মুহাম্মদের মেয়ে বলে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। সেজদা দেখাইতে হবে, সেজদা। মুহাম্মদের মেয়ে বললে হবে না। আপনাদের কার ঘরে ফাতেমার চাইতে দামি মেয়ে আছে? কথা কন না কেন?
না।
কার ঘরে ফাতেমার চাইতে দামি কন্যা কার ঘরে আছে? সেই ফাতেমাকে নবী বলছে, মা হবে না, মুহাম্মদের মেয়ে বললে হবে না, সেজদা দেখাইতে হবে, সেজদা, পর্দা দেখাইতে হবে, তোমার গোলামি দেখাইতে হবে, তোমার বন্দিগি দেখাইতে হবে, তোমার ইবাদত দেখাইতে হবে, তোমার আমল নামা দেখাইতে হবে।
এজন্য বাপ আমার, বন্ধু আমার, ভুল করবেন না কোনোভাবেই না। আবারও বলছি, কোনোভাবেই ভুল করেন না। আমি শুধুই কেবল বলার জন্যই বলছি না, হৃদয়ের সবটুকু দিয়ে বলছি। আমি পরিবর্তন চাই, আমি ভীষণ চাই। মুসলমানের নওজোয়ান যদি না বদলায়, আগামী প্রজন্ম যদি সুন্দর না হয়, আমার দেশ অনিরাপদ হবে, আমার দেশ অনিরাপদ হবে। আমার দেশের ইঞ্চি ইঞ্চি জমিন আল্লাহ তাআলার দয়া আর ফজল যদি উঠে যায়, মালিকের রহমের দৃষ্টি যদি সরে যায়, বন্ধু আমার, আমরা সবাই কষ্ট পাব, কষ্ট পাব। বিল্ডিং এর ছাদে আমরা বাইচা নাই, বিল্ডিং এর নিচে আমরা না, আমরা আসমানের নিচে, নাকি বিল্ডিং এর নিচে? আমরা খাটের উপরে বসে নাই, আমরা মাটির উপরে। এই মাটি আল্লাহর, এই আসমান আল্লাহর। আল্লাহ কোরআনে বলছেন, আমি আসমান গুটাইতেও পারি, আমি আসমান ভাঙতেও পারি। পারে না? ইদা সামাউন শাক্কাত, ইদা সামাউন ফাতারাত। আল্লাহ বলে, নির্দিষ্ট সময় আসলে আমি ইসরাফিলকে বলবো, দেও ফু দাও। ইসরাফিল ফু দিবে, কিয়ামত শুরু হবে, আসমান কাচের মতো ভাঙ্গে চুরচুর হয়ে জমিনে পড়বে। আবার আল্লাহ কোরআনে বলেন, ওয়াস-সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ সাতটি আসমানকে গুটাইয়া আমার কুদরতি ডান হাতে নিয়ে রাখবো। মাতবিয়াতুম বিয়ামিনি, আমি আসমান গুটাইতেও পারি, আমি আসমান ভেঙে ফেলতে পারি, পারে কিনা বলেন? আমি যদি রাত না দেই, কারো বাবার ক্ষমতা নাই রাতকে ভোর বানাবে, ভোরকে আবার দিনকে রাত বানাবে, পারবে কি? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আল্লাহ বলে, বলো না বান্দা, বলো না বান্দা, আজকের রাতটাকে টেনে লম্বা করে কিয়ামত পর্যন্ত যদি আমি রাত বানিয়ে রাখি, তাহলে বলো তো বান্দা, মান ইলাহুন গায়রুল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে কে আছে যে আগামী কালকের আলো নিয়ে আসবে? কে বলে না? ওই যুবক ভাই বলো না, কে আনবে? তাইলে প্রতিটা রাত তোমারে উলঙ্গ ছবি দেখার জন্য দেয় নাই, 31শে ডিসেম্বরের রাত তোমারে নর্তকী নিয়া 31st নাইটের নামে অসভ্য রাত উদযাপন করার অধিকার দেয় নাই। এই রাত যারা উদযাপন করছে, করে, এরা অসভ্য, এরা জঙ্গলি, এরা জানোয়ার ছাড়া আর কিচ্ছু হইতে পারে না। কোন রাত তোর বাপের না, রাত আল্লাহ মালিকের দেওয়া রাতে আল্লাহ ভোর না করলে কারো বাপের ক্ষমতা নাই। قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بليل تسكنون فيه। আল্লাহ বলে, বলো বান্দা, দিনটাকে যদি আমি টেনে লম্বা করে রাত কিয়ামত পর্যন্ত দিন বানিয়ে রাখি, বলো তো আমি ছাড়া আর কে আছে যে রাত এনে দিবে, যে রাতে তোমরা সুকুন, তৃপ্তি, প্রশান্তি ঘুমের মাধ্যমে অর্জন করবে? এমন পবিত্র প্রশান্তময় রাত কে এনে দিবে? আল্লাহকে বাদ দিয়ে আছে কি? বন্ধু আমার, বাপ আমার, হৃদয়ের সবটুকু দিয়ে বললাম, দোস্ত আমার, আল্লাহকে কেন নামাজ পড়বেন? কেন কেন নামাজ পড়বেন? আপনার বিবি নামাজ পড়বে না কেন? আপনি স্ত্রীকে জড়িয়ে ধরে বলেন, না পারলে চোখের পানি ফেলে বলেন, কায়দা দেন, তারপরেও বলেন, বিবি জিন্দিগিটা পুরা উপার্জন কইরা তোমার জন্য কত কিছু করলাম, বিনিময়ে তুমি যদি সেজদা না দাও, পর্দা না করো, তোমার এই নাফরমানির কারণে তুমিও তো কষ্ট পাইবা জাহান্নামে, আমিও তো জাহান্নামে যাব। পরে বলেন, বুঝায় ছেলেটাকে বলেন, মেয়েটাকে বলেন, ফিরে আসেন, এছাড়া উপায় নাই বাপ। আগামী প্রজন্ম নিরাপদ করে না দিয়ে গেলে কষ্ট হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আমি একটা আয়াত পড়ছি আপনাদের সামনে, এই একটা আয়াতের আর একটু তর্জমা বলি, তাইলেই আমার কথা শেষ। 14 নম্বর পারা, 16 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে নাহাল। এই সূরার 90 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত, কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, 90 নম্বর আয়াত। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আয়াতটা একটা আয়াত সরাসরি আল্লাহ তাআলার ওয়াজ। কার ওয়াজ? ইয়াইজুকুম এখানে আছে। আল্লাহ 6টা কথা বলছে এই আয়াত, 3টি আদেশ, 3টি নিষেধ। এই 6টা কথা বলে আল্লাহ বললেন ইয়াইজুকুম, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছি।
কে ওয়াজ করছেন? লাআল্লাকুম তাদাক্কারুন। কেন ওয়াজ হচ্ছে, কেন করছি? লাআল্লাকুম তাদাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, যেন তোমরা নসিহত অর্জন করতে পারো, যেন তোমরা জিন্দিগি সাজাইতে পারো, যেন তোমরা জীবন গঠন করতে পারো, যেন তোমরা পরিবর্তন হতে পারো। তাহলে স্পষ্ট হয়ে গেল ওয়াজের মাকসাদ কি। লাআল্লাকুম তাদাক্কারুন, ওয়াজের উদ্দেশ্য কি? উপদেশ গ্রহণ, নসিহত গ্রহণ, জিন্দিগির পরিবর্তন। আপনি পরে বইয়া কইলেন, এই যে দ্বিতীয় দিনে যে প্রথম হুজুরটা ওনার সুর বালা, ডাক দেন। 4 নম্বর দিনের শেষ হুজুরটা শিক্ষার্থে যে ভাল লাগছে, দেন ডাক দেন সামনের বছর। এডিনি কথা। আপনি বইয়া বইয়া আমরা বুঝি আইছি আপনার কাছে ইন্টারভিউ দিতাম ফের। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি বুঝি এডিটও আইছেন বইয়া বইয়া, এতের সুর বালা, এতের শিক্ষার বালা, এতে কোঁতাইছে এটা বালা, এতে কোঁয়াইছে এটা ভাল লাগছে, এ কোয়ানি কোঁকানি এগুলো নি বলে। কথা বুঝছেন না আমার কথাটা? এটা মাকসাদ ছিল না, এটা না। উদ্দেশ্য হইল লাআল্লাকুম তাদাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমি ওয়াজ করছি, উদ্দেশ্য বলছি লাআল্লাকুম তাদাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, যেন তোমরা নসিহত অর্জন করতে পারো, যেন তোমরা জিন্দেগি সাজাইতে পারো, যেন তোমরা জীবন গঠন করতে পারো। এজন্য সবসময় মনে রাখবেন, বলার যিনি বলেন আমার উদ্দেশ্য আপনাদের জন্য উপদেশ, আপনাদের শোনা আপনাদের জন্য উপদেশ উদ্দেশ্য, আয়োজকদের উদ্দেশ্য আপনাদের জন্য উপদেশ। অর্থাৎ সবাই এই ওয়াজের মাকসাদ একটাই, লাআল্লাকুম তাদাক্কারুন, যেন আমরা সকলেই উপদেশ গ্রহণ করতে পারি। উসিকুম ওয়া ইয়ায়া, কথাগুলো বলছি, আমাদের বুজুর্গরা বলে উসিকুম ওয়া ইয়ায়া, অর্থাৎ আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি। এই কথাগুলোর মুখাতাব শুধুই আপনারা, আমি বাদে, ঠিক না? আমি তো এখন ব্যস্ত থেকে আইছি, ঠিক না? না এত রং না, বিষয়টা এত রং। হুজুরও দৌড়, হাসরের ময়দানে হুজুরও কি দৌড়। এই প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন, এই কি কাশপুর ব্রিজ, এরপরে দাউদকান্দি ব্রিজ, এরপরে মেঘনা ব্রিজ, এই চাইলের বস্তা আটার বস্তা, দেখবেন কি দৌড়টা দেয় হুজুর হাসরের মধ্যে দৌড়ের উপরে থাকবে। সবাই আমরা সবাই আমরা কোরআনুল কারীমের মুখাতাব, আল্লাহর কথার সম্বোধন আমাকেও আপনাকেও, ঠিক কিনা বলেন না? অতএব আমরা সবাই মিলে উপদেশ গ্রহণ করব, নসিহত গ্রহণ করব, এটাই হবে ওয়াজের মাকসাদ। এজন্য পরস্পর আলোচনা করবেন, কি শুনছিলেন সেই কথা, যে এই কথাটা খেয়াল করছো নি হুজুরে যে বলছেন, ওই কথাটা খেয়াল করছো নি হুজুরে যে বলছেন, আমার কন এইটা কইবেন কন, বলেন ইনশাআল্লাহ। সুর, আওয়াজ, চিৎকার, হুঙ্কার এগুলো নিয়ে আলোচনা হবে না, ঠিক আছে নি কথাটা? ইনশাআল্লাহ। এটা দরকার, এটা কোনো আল্লাহ যাকে সুন্দর করে সুর দিয়ে বলার তৌফিক দিছে আলহামদুলিল্লাহ, তিনি বলুক। আল্লাহ যাকে এমনি বলার তৌফিক দিছে তিনিও বলুক। যে যেভাবে পারে আল্লাহর কথা বলতে থাকলেই লাভ, শুনতে থাকলেই লাভ। তাহলে ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তাহলে আল্লাহ বলেন আমি ওয়াজ করছি, তোমরা যেন উপদেশ গ্রহণ করতে পারো। হাদিসের মধ্যে আছে হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বর্ণনা করছেন ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ওয়াজ করলেন। কি করলেন? কে করলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না আবার কোন, কে করলেন? কি করলেন? এই সাহাবী ইরবাজ ইবনে সারিয়া বলে এই ওয়াজের ফলে কি হলো আমাদের, আমরা লাভ হইছে কি? তো উনি বলেন আমাদের দুইটা অবস্থা হইছে, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো, আমাদের অন্তরাত্মা আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলো। তাহলে মাকসাদ ওয়াজের কি মাকসাদ? চোখ দিয়ে পানি ঝরলো, কলিজাটা কি করে উঠলো? নড়ে উঠলো, আল্লাহর ভয়ে কেঁপে উঠলো। এই যে ওয়াজের মাকসাদ, ওয়াজের উদ্দেশ্য কি হলো? হাসিল হলো। কথা বুঝছেন কি না বলেন? এটা জরুরি, এটা খেয়াল করতে হবে, এটা খেয়াল করা।